কি গো মা, তুমি আজকে আমার খাবার নিয়ে বসে পড়েছো?
তোর খাবার নিয়ে বসে পড়েছি, আমি খাবো না তোর চিন্তা নেই। বন্ধুদের বলবো আজকে কি কি রান্না হয়েছে, সেই জন্য আমি বসেছি। ঢোক গিললেও তোর চিন্তা নেই, মায়ের নজর লাগবে না। আজ মেনুতে কি কি হয়েছে বন্ধুদের একটু দেখিয়ে দে। আজকে এরকম করেছি আমি, সে শাক চচ্চড়ি করেছি, পালং শাকের চচ্চড়ি করেছি বন্ধুরা, যেটাকে বলে ঘন্ট। আর করেছি এই রকম লাউ দিয়ে ডাল করেছি। আর এইটা হচ্ছে গিয়ে, এইটা পরপর এরম রাখা উচিত ছিল, এইটা থোর ভাজা করেছি এমনি কাঁচা লঙ্কা আর সর্ষে ফোড়ন দিয়ে। আর এইটা করেছি বন্ধুরা কচু আলু দিয়ে, কচু আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে এইরকম দমের মতন করেছি, কিন্তু পেঁয়াজ রসুন দিইনি এতে। আর এই যে মাংস করেছিলাম কালকে, সেই মাংস আছে। হুম, আজকে দেখ কোনটা কোনটা খাবি, তোর ভাতের থেকে তরকারি তোর বেশি বাবু,
সেটাই তো দেখছি, ভাতের থেকে তরকারি বেশি হয়ে গেছে।
ভাতের থেকে তোর তরকারি বেশি। কি করবি দেখ, কোনটা ফেভার করবি দেখ, দিয়ে দিয়েছি, তুই খেয়ে নে, বুঝলি? একটু বসে বললাম, রোজই তো দাঁড়িয়ে দাঁড়িয়ে বলি, তাই আজকে একটু।